হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আজকে আবার নতুন কাজের ভিডিও নিয়ে চলে আসি। আজকে ভ্যাকেন্সি আছে bank of Baroda. Bank of বরোদার কাজটা হলো আপনি যে মোবাইল ব্যাংকিং যে কাজগুলো হয় ব্যাংকে, সেগুলো কাজ আছে ব্যাংক অফ বরোদার। ব্যাংকের টাইমিং আছে সে 9:30 থেকে ব্যাংকে ইন করতে হবে, 6টার দিকে ছুটি আছে। আর ব্যাংকে যেটা ছুটি থাকে সেকেন্ড স্যাটারডে, ফোর্থ স্যাটারডে ছুটি, সানডে ছুটি, আর যেগুলো গভর্নমেন্টের হলিডে আছে সেগুলো ছুটি আছে। এখানে কোয়ালিফিকেশান লাগবে এইচএস এবং গ্র্যাজুয়েট, ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স যদি হয় দুটোই অ্যাপ্লাই করতে পারবে। আর ছেলে মেয়ে দুটোই নিচ্ছে ভ্যাকেন্সি। যে যে ডিস্ট্রিক্টগুলো আমি বলবো কটা করে ভ্যাকেন্সি আছে সেটা মনোযোগ দিয়ে শুনবেন। আর স্যালারি হচ্ছে এইচএস যদি আপনি কোয়ালিফিকেশন যদি থাকে তার স্যালারি হচ্ছে 15,560 টাকা, আর এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে 19,322 টাকা স্যালারি থাকবে। তার সাথে থাকবে মেডিকেল সুবিধা, তারপরে পিএফ, ইএসআই এসব সুবিধা পাবেন। তো যে যে লোকেশনগুলো বলবো সেই সব আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম লোকেশন বলবো হাওড়া। হাওড়াতে 5টা পোস্ট আছে। হুগলিতে আছে 5টা পোস্ট, শিলিগুড়িতে আছে 8টা পোস্ট, তারপর কলকাতাতে আছে 4টা পোস্ট, নদিয়াতে 6টা পোস্ট, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা 5টা করে পোস্ট আছে, বীরভূমে 3টা করে পোস্ট আছে, দিনাজপুরে 4টা পোস্ট আছে, বর্ধমানে 4টা পোস্ট, দুর্গাপুরে 4টা পোস্ট, কোচবিহারে 4টা পোস্ট, মেদিনীপুরে 5টা পোস্ট। এই কটা পোস্ট আছে। তো আপনারা যদি ইচ্ছুক হয় তাই অ্যাপ্লাই করতে পারেন। আমি ডিসক্রিপশন নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা সিভিটা পাঠিয়ে ফোন করে জেনে নেবেন কবে ইন্টারভিউ আছে। আর একজন বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিল দক্ষিণ 24 পরগনার, তাকে উদ্দেশ্য করে বলছি আপনি এই নাম্বারে যোগাযোগ করুন এবং ইন্টারভিউ দিন, যদি কোয়ালিফিকেশন যদি করতে পারেন তাহলে সিলেক্ট হয়ে যাবেন। ইন্টারভিউ দেওয়ার পর 14 দিন আমাকে ট্রায়াল দেবে, সেটা কাজটা শিখে দেবে, ভালোভাবে কাজটা করে নেবেন। আসলে এমার্জেন্সি একটা রিক্রুটমেন্ট আছে মুর্শিদাবাদে, ধুলিয়ান, ভগবানগোলা, বহরমপুরে ইউনিয়ন ব্যাংকের যে এনপিএ লোনগুলো আছে সেগুলো রিকভারি করা। তো আপনারা যদি ইচ্ছুক সেটাও আপনারা অ্যাপ্লাই করতে পারেন বা আমাকে কমেন্ট বক্সে আপনারা জানাতে পারবেন, আমি যোগাযোগ করে দেবো আপনাদেরকে সাথে কীভাবে অ্যাপ্লাই করতে হবে না করতে হবে। এরকম জবের ভিডিও যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।